শূন্যস্থান পূরণে ফের CPIM এর ভরসা Congress. দিকে দিকে Congress CPIM আবারও একাট্টা হওয়ার চেষ্টা করছে। একদিকে CPIM এর রাজ্য সম্পাদক বৈঠক করছেন হুমায়ুন কবিরের সঙ্গে, কিন্তু দু হাজার ষোলোর পর আবারও কি Congress এর ওপর ভরসার আশা রাখছে সিপিএম? সব মিলিয়ে ভোটের আগে রাজনীতির নতুন ইঙ্গিত দেখুন।
জোটের পথে জটের সমুদ্র, Congress আর তাদের হাতে কাস্তে হাতুড়ি নিতে চাইছে না এবং তা সত্ত্বেও বারবার তাদের পায়ে পড়ছে সিপিএম।
খালি গান্ধীজি নয়, বিবেকানন্দ নয়, শ্যামাপ্রসাদেরও পুজো করতে হবে বামেদের অস্তিত্ব বাঁচাবার জন্য। তারা যদি গিয়ে হুমায়ুন কবিরের সঙ্গে বসে মিটিং করতে পারেন, সব করতে পারেন। যেমন সময় খারাপ পড়েছে, রথ পড়ে বাঁকা তো গাধা কেউ কহে কাকা।
দশ বছর আগে Congress এর হাত ধরে মুখ পুড়িয়েছে, তারপরও বারবার একই পথে হেঁটেছে সিপিএম, কোনো লাভ হয়নি। একুশের ভোটে তো আইএসএফকেও জুড়ে নিয়েছিল, তাতেও গোল্লা। সিপিএমকে সঙ্গ দেওয়া Congress ও শূন্য। ছাব্বিশের আগে ফের জোটের চেষ্টা। মহাত্মা গান্ধীর মৃত্যুদিনে বেলেঘাটার গান্ধী ভবনে সূর্যকান্ত মিশ্ররা, Congress এর মন গলানোর মরিয়া চেষ্টা।
গান্ধীর ভাবনার সঙ্গে অনেকেরই ফারাক থাকতে পারে, কিন্তু গান্ধীকে, গান্ধীর যে আদর্শ সেটা বামপন্থী আদর্শের সঙ্গে খুব বেশি তো ফারাক নেই। মনে হয়েছে তাদের ভালোই তো, গান্ধীকে পৃথিবী যত স্মরণ করবে তত পৃথিবীর মঙ্গল হবে, এটুকু আমি জানি।
চৌত্রিশ বছর বাংলায় শাসন করেছে বামফ্রন্ট, এ নিয়ে সিপিএমের গর্বের শেষ নেই। এখন তাদের একা লড়ারও মুরদ নেই, তাই ভরসা জোট। বড় বড় নীতি কথা বলা সিপিএমের নেতারা হুমায়ুন কবিরের সঙ্গেও বৈঠক করছেন, আবার গান্ধী ভবনেও যাচ্ছেন। এ নিয়ে খোঁচা দিতে ছাড়ছে না বিজেপি।
বামেদের এখন লক্ষ্য একটাই, বাম মানে সিপিএম, বাকি বাম দলফল তো উঠে গেছে, সিপিএমও প্রায় উঠে যাবার মুখে আর কি। ওদের লক্ষ্য একটাই, অন্তত একাত্রা যদি বিধানসভার আসন পাওয়া যায়। তাই তার তাদের দরকার একে ধরা, তাদের দরকার হুমায়ুন কবির, তাদের দরকার আইএসএফ। ওদের ধরে যদি এই যে ইসলামিক ফোর্সটাকে ধরে যদি একাত্র আসন পাওয়া যায়, মাঝখান থেকে Congress না এদিক না ওদিক, ওই যে।
তাসের ঘরের মতো ভেঙেছে CPIM, এখনো খড়কুটো ধরে কোনো রকমে বাঁচার চেষ্টা। যেভাবেই হোক শূন্যের গেরো কাটাতেই হবে, তাই দরকার জোট। কিন্তু নানান জটিলতায় তাতেই বড় সড় ঘোট পাকাচ্ছে। রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।